আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে আসলাম আরও একটি গ্রামীণ ভিডিও। তো এই গ্রামীণ পরিবেশে আমরা কি কি করেছি এবং কি কি পেয়েছি তাই আজকে দেখাবো।
তরমুজ তরমুজ তরমুজ।
না, তরমুজ না, আমরা এখানে পেয়েছি এক অজানা প্রাণীর ডিম এবং পেয়েছি শামুক এবং পেয়েছি আরেকটি পাগলাটে ছাগল। হ্যাঁ, পাগলাটে ছাগল। এই ছাগলের পাগলামি দেখার আগেই চলুন শুরু করে দিই আমাদের আজকের ভিডিওর ইন্ট্রো।
বন্ধুরা, আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমরা সারাদিন মেহমানদের অনেক খেদমত করেছি। তো আজকে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি। আমার সাথে আছে আমার ছোট ভাইয়া মোহাম্মদ নাবিল, আর সামনে দেখতে পাচ্ছেন আমার আরেকটা ভাইয়া মোহাম্মদ নবীন। নাবিল, তুমি কেমন আছো?
ভালো।
ভালো। নবীন, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি।
জমিতে এসে কেমন লাগতেছে?
জি, খুবই ভালো লাগছে।
আমরা তিন ভাই মিলে এখানে বসে গল্পগুজব করতেছিলাম, আর তখনই কোথা থেকে যেন একটি পাগলা ছাগল চলে আসে।
নাবিল, আমার সাথে থাকো। নবীন, যুদ্ধ কর। এই এই, সমস্যা কি? না না না, তোর যেই সমস্যা হোক আমার কাছে আইস না।
এই ছাগলটার পাগলামি যখন আরো বেশি বেড়ে যায় তখন আমরা ঠিক এইভাবে দৌড় দিতেছিলাম, আর দৌড় দিতে দিতে দৌড় দিতে দিতে আমার ছোট ভাই দেখবেন পকাত করে পড়ে গিয়েছে।
কি হয়েছে, তুমি পড়ে গেছো? দেখি দেখি, দেখাও দেখাও, হাত কেটে ফেলাইছো?
লাল হয়ে গেছে।
হুম
লাল হয়ে গেছে।
হুম, দাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই প্রাণীটার সাথে আমরা খেলতে খেলতে এখন পেয়ে গেছি একটি শামুক। তো এই শামুকটা কিভাবে এখানে এলো তা আমরা এখন শুনবো আমাদের বিশিষ্ট বিজ্ঞানিক মোহাম্মদ Nizamuddin Nobin ভাইয়ার কাছ থেকে।
নবীন, তুমি কি পেয়েছো? কোথায়?
একটা নয়, অনেক
আরো আছে নি?
অনেক।
দেখি, এটা সুন্দর আছে। আচ্ছা নবীন, এখানে শামুক কিভাবে আসলো?
মোট কথা হলো, এখানে বন্যা হওয়ার সাথে সাথে এখানে।
তরমুজ তরমুজ তরমুজ, জোড়া মাত্র 250 টাকা, এক পিস 300 টাকা।
কি হয়েছে নবীন, হাসছো কেন?
এই এখানে
কি বলছে?
তরমুজ তরমুজ তরমুজ।
কিনবে তুমি তরমুজ?
এখনো তো তরমুজ ফসল ভালো করে শুরু হয় নাই, তারপরে এখন যত সব তরমুজ আছে সব গাড়ি ইনশাল্লাহ পরে পরে কিন।
বন্ধুরা, ঈদের দ্বিতীয় দিনের বিকেলটা ছিল এরকমই, একটু মজাতে কেটেছে। তো এখন চলে যাচ্ছি রাত্রের।
হ্যালো বন্ধুগণ, এখন রাত হয়ে গিয়েছে আর আমার ভাই দেখতে পাচ্ছেন এখানে মশাল বানানোর একটা ব্যর্থ চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমার ছোট ভাই আগুনটা ধরিয়ে ফেলেছে মশালের ভিতরে। বন্ধুরা, যখনই আমাদের মশালে আগুন ধরেছে তখন থেকে গ্রামের মানুষ এই দিক থেকে লাইট মারা শুরু করেছে। তো তারা ভাবছে হয়তো আগুন লেগে গিয়েছে, এইটা ভাবা অস্বাভাবিক কিছুই না। তো যাই হোক, আমাদেরকে এখন আগুন নিভিয়ে ফেলতে হবে, আর বেশিক্ষণ রাখা যাবে না।
The next day.
Guys দেখতে পাচ্ছ সুন্দর ফুলের মাঝখানে বসে আছি। এগুলো হচ্ছে কাশফুল। ফুলগুলো আসলে অনেক সুন্দর লাগছে, অনেক বাতাস চলছে, অনেক ভালো লাগছে। এখন দেখতে পাচ্ছ আমি কত সুন্দর সুন্দর ফুলের মাঝখানে বসে আছি, আর অনেক বাতাস বইছে, তোমরা দেখতে পাচ্ছ, অনেক ভালো লাগছে এখানে এসে।
এই গ্রামের বাতাস লাগতে লাগতে আমরা ঠান্ডা হলেও ঠান্ডা হতে পারিনি আমার ছোট ভাই। তাই আমার মেজো ভাইকে কানটা মুচড়িয়ে অনবরত থাপ্পড় মারতে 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 পেটের মধ্যে এক ঘুষি দিয়ে, পিঠের মধ্যে আরেকটা ঘুষি দিয়ে, তারপর পা দিয়ে মাথার মধ্যে আরেকটা হেডশট মেরে একদম জায়গা মতো এক ঘুষি দিয়ে শুয়ে দিয়েছে।
অবস্থা খারাপ হয়ে গেছে নবীনের।
A few moments later.
Nabin, এই যে তুমি কেমন আছো?
জি ভালো ভালো,
ভালো আছো? এখানে কেমন লাগছে?
খুবই ভালো।
তুমি এখন কি করবা?
ঘরে যেয়ে বিশ্রাম নেব।
আমার ছোট ভাই চলে যায় বিশ্রাম নিতে, তাই আমি এখন একটু সময় কাটানোর জন্য ঢিল ছোড়াছুড়ি করছি, চেষ্টা করতেছি যাতে ইটটা পুকুরের ওই পারে গিয়ে পড়ে, কিন্তু কোনোভাবেই পারতেছি না। কিন্তু শেষেরটা অনেক জোরে দেওয়ার কারণে ওপারে গিয়ে পড়েছে।
A few moments later.
এই গ্রামে আবারও অনেক জোরে বাতাস বইতে থাকে, আর সেই বাতাসে আমরা ঠান্ডা হয়ে যাই। কিন্তু এত জোরেই বাতাস বইছে যে আমাদের নাবিল ভাইও ঠান্ডা হতে বাধ্য হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন নাবিল ভাই অনেক সুন্দরভাবে হাসি দিয়েছে। তাই আমাদের সাথে যুক্ত হয়েছে আমার এক চাচাতো ভাই এবং আমার আরেকটা ছোট চাচাতো ভাই। কিন্তু যখন তারা জানতে পারে নাবিল নবীনকে এইভাবে পিটিয়েছে, তখন তারা রাগের মাথায় নাবিলকে ধরতে চলে যায়।
কিন্তু তারা নাবিলকে কিছুই বলে না, কারণ নাবিল তাদের ছোট ভাই। আর এই জন্যই নাবিলের সাথে তারা একটা গেম খেলার চ্যালেঞ্জ ধরে। এই ব্যাঙটা যেভাবে লাফ দিয়েছে তাদেরকেও সেইভাবেই লাফ দিয়ে দিয়ে সামনে যেতে হবে।
তিনজন কি রেডি রেস করার জন্য? হ্যাঁ, স্টার্ট।
শুরু হয়ে গিয়েছে তাদের খেলা, দেখা যাক কে জিততে পারে। সবার ব্যাঙ হয়ে লাফানো ঠিক আছে, কিন্তু এই নীল বান্দাটা আবার কোন প্রজাতির ব্যাঙ? যাই হোক, ছোটদের খেলা, তারা বুঝে না, এটাই স্বাভাবিক।
কি হয়েছে?
আমি হাইরা গেছি।
তুমি হাইরা গেছো? দেখি কেমনে কি হারছো। নাবিল, তোর ঘুরতে কেমন লাগছে?
ভাল লাগে।
ভাল লাগে?
পরে পা ভাঙ্গা গেছে।
পাটা ভেঙে গেছে? কোনটা?
এ পায়ে।
এ পা ভেঙে গেছে কা?
আউ হাউ হাউ বাই বাই।
এই গ্রামে শামুক খুঁজতে খুঁজতে আমরা পেয়ে যাই এক অজানা প্রাণীর ডিম। ডিমটি কোন প্রাণীর তা আমাদের জানা নেই।
নাবিল, দেখো তো এখানে কি আছে। এটা
এটা কবুতর ডিম।
এটা কি?
কবুতর ডিম।
এটা ডিম?
কবুতর।
কোন প্রাণীর ডিম তা আমরা জানি না, কিন্তু আমাদের সাথে বিশেষজ্ঞ সায়েন্টিস্ট থাকার কারণে আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছি।
পুরা বাচ্চা আছে।
নবীন, তুমি কি পাইছো এখানে?
জি, ডিম।
এই ডিম। এটা কিসের ডিম হতে পারে?
ঘুঘু পাখি, দ্বিতীয় এটাকে ডাহুক পাখি বলে, আর তৃতীয় টুনটুনি।
এই ডিমটা কালারিং কেন?
কারণ আমি যতটুকু জানি ঘুঘু পাখি, তারপর ঢুকি পাখি, তারপরে টুনটুনি পাখির ডিম এই কালারই হয়, কিন্তু টুনটুনি পাখিটা আরো ছোট।
তোমরা এখন রেস করতে পারবা?
জি।
আচ্ছা, তাহলে দেখা যাক। রেডি হও। Ready, 1 2 3 and go.
সেই নাম লিখে লিখে হয়েছে কবি, তার পথে চলে পার হব বলে, তার পথে চলে পার হব বলে।
সবাই এদিকে আসো, চলে আসো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে যাব।
ইয়াসিন ভাইয়া, এখন তুমি রাখো। এই ভাইয়া ভাইয়া ভাইয়া, এই জায়গাটা কাটটা দিও, আমি নখ কামড়াইতে দেখলাম আমার সেন্সিটিভ।
ইয়াসিন, তুমি কেমন আছো?
ভালো আছি।
ও, তোমার এখানে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো লাগছে।
তোমার এখানে কেমন লাগছে?
কেমন লাগছে?
ভালো লাগছে?
ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করেছি, আমার ছোট ভাই বারবার পড়ে যায়।
এই নাবিল, কি হয়েছে? তুমি পড়ে গেছো? পাও ভেঙে গেছে? ও, তো এখন পাও কি ঠিক হয়েছে?
আমার ভাই আপনাদের জন্য পড়তে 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 অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছে। তো আপনারা সবাই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।